নমস্কার, আমি সঞ্জীব শাহ, খাস খবর থেকে আপনাদের সবাইকে স্বাগত। নবমীর রাত, পুজো প্রায় শেষ। নবমীর রাতে লোকের পরিষেবা দেওয়ার জন্য যিনি দিনরাত এক করে দিচ্ছেন, তার বাড়িতেই মারাত্মক একটি ঘটনা, চুরি। চুরি আপনারা শুনলে হয়তো অবাক হবেন, চুরি। ছত্রপুরে আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে তার বাড়িতেই, যিনি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের একজন কনস্টেবল বা হোমগার্ড, যেটাই হোক, আমরা এই মুহূর্তে ডেডিকেশনটা বলতে পারছি না সেইভাবে। আমরা দাঁড়িয়ে আছি তার বাড়িতে। তিনি পুজোর ডিউটি করতে গেছেন, পুজোর ডিউটি করছেন, সাধারণ পাবলিকের সেবা দিতে গেছেন। তার বাড়িতেই মারাত্মক ঘটনা, তার বাড়িতেই সিকিউরিটি নেই। প্রশাসন সিকিউরিটি দিচ্ছে বিভিন্ন জায়গায়, শিলিগুড়ি মোড়, বিদ্রোহী মোড়, রায়গঞ্জের প্রত্যেকটা মোড়ে, প্রত্যেকটা শহরে প্রশাসন খুব ভালো মতন সিকিউরিটি দিচ্ছে, সেখানে কোনো সন্দেহ নেই। কিন্তু যারা ডিউটি দিচ্ছে, যারা নিজের বাড়ি ছেড়ে চলে যাচ্ছে সাধারণ লোককে পরিষেবা দেওয়ার জন্য, সাধারণ লোকের সিকিউরিটি দেওয়ার জন্য, কিন্তু তার বাড়ি কে দেখবে? প্রশ্ন। তার বাড়িতেই একটা মারাত্মক ঘটনা ছত্রপুর এরিয়াতে, রায়গঞ্জের ছত্রপুর এরিয়াতে, তার বাড়িতেই তিনি ডিউটি করতে গেছেন, তার বাড়িতে লোক নেই, তার বাড়িতেই চুরি। আমরা দেখাবো, খাস খবরের তরফ থেকে আমরা দেখাবো তার বাড়িতেই চুরি, আমরা দেখাবো, আসুন আমরা দেখাবো।
না পিটুসি করো, পিটুসির মধ্যে ঢোকা দেবে এটা।
এগুলো আছে কিন্তু নিয়ে গেছে শুধু মেন পয়সা নিয়ে গেছে, বিশেষ করে আমার কানের ছিল, রূপ বছরে বছরে যে বিশেষ
ল্যাপটপ সব খোলা, তো চুরি করে নেয়নি নেয়নি ওই ঘরে ফোনও আছে, ফোনও নেয়নি, বাট প্রচুর রূপার গয়না ছিল, রূপো নিয়ে গেছে, কিছু সোনা ছিল, সোনা নিয়ে গেছে। ল্যাপটপ দামই আছে নব্বই হাজার টাকা।
আগে যেমন সবই নিয়ে যেতে পারতো, এতটা সময় বন্ধ নিয়ে যেতে পারতো।
আশেপাশে আপনাদের
ওনাকে ফোন করলাম, কিন্তু
হান্ড্রেড পার্সেন্ট লোকালি হবে।
ভাবছিলাম যে যাবো না, হয়তো ব্লাড তো একটা জায়গায় ঢুকেছিলাম।
দর্শক, আপনাদের কিন্তু সবই দেখালাম। আলমারি তালা ভেঙে কিন্তু সোনা গয়না সব কিন্তু লুটপাট হয়েছে। আমরা কিন্তু সেটা কিন্তু আপনাদেরকে তুলে ধরলাম, আপনারা নিজের চোখে আপনারা সবকিছু দেখতে পাচ্ছেন। আমরা আলমারি খোলা, গ্রিলের দরজা, বারান্দার গ্রিলের দরজার তালা ভাঙা, মেন গেটের তালা ভাঙা, কোথায় যাবে? পুলিশের বাড়িতেই পুলিশ জনসাধারণকে সেবা দিতে গেছে পুজোর মধ্যে, তার বাড়িতেই চুরি। কি বলবেন আপনারা? প্রশ্ন কিন্তু আপনাদের কাছেই। আবারও বলছি, প্রশ্ন কিন্তু আপনাদের কাছেই। তারা কি বাড়ি পাহারা দিবে না আপনাদের পাহারা দিবে? আপনারা কমেন্টে প্রশ্ন করবেন, আপনারা কিন্তু জানাবেন। তার বাড়িতে কিন্তু নিঃস্ব তিনি আজকে সারা জীবন কনস্টেবলের চাকরি করে, তিনি যিনি তিনি যিনি সারা জীবন ধনতেরাসে, তিনি বলছেন, তার বক্তব্য যিনি, তিনি বলছেন ধনতেরাসে আমি প্রতি বছর এক এক করে তো ঠাকুরের থালা, ঠাকুরের গ্লাস, ঠাকুরের পয়সা অমুক করে আমি কিন্তু ধনতেরাসে আমি রূপো সোনা আমি তৈরি করেছি, আমি পরিশ্রম করে আমি লোকের সেবা দিতে যাচ্ছি, আমার বাড়িতেই এই ধরনের প্রশ্ন, এই ধরনের চুরি, কাকে প্রশ্ন করব? আপনারা উত্তর দিবেন। আমি সরাসরি চলে যাব এই মুহূর্তে। তিনি পুলিশের ড্রেসই পরে আছেন, তার তার ডিউটি আজকে শেষ, তিনি বাড়িতে এসেছেন, তিনি বাড়িতে এসে এই চিত্র, আমি তার সাথে সরাসরি কথা বলবো, আপনারা সাথে থাকুন, দেখতে পারবেন। দিদি, কি নাম?
কল্পনা দাস,
ওয়েস্ট বেঙ্গল পুলিশের কোন পোস্টে আছেন?
ডাব্লিউবিএইচজি হোমগার্ড,
বাড়ি ঠিকানা বলুন।
বাড়ি ছত্রপুর।
কি হয়েছে আজকে আপনি ডিটেলসে বলুন, আমাদের দর্শকরা সব দেখছে।
আমি বিকেলবেলা যথারীতি ডিউটি গেছি, পুজোর ডিউটি পড়ছে, পুজোর ডিউটি গেছি। ছেলে আমাকে এগিয়ে দিতে গিয়ে ও বন্ধুদের সঙ্গে খেল পুজো দেখতে গেছে। আমি এখন যথারীতি ডিউটি করে সাড়ে বারোটার দিকে বাড়ি ফিরছি। বাড়ি ফিরে দেখছি গেটে তালা ভাঙ্গা, গ্রিল ভাঙ্গা। ঘরে গিয়ে দেখছি আলমারি ভাঙ্গা, শোকেসের সব লকার ভাঙ্গা, সমস্ত কিছু ঘেটে ঘুটে দেখছি সমস্ত ভেঙে দিয়ে মোটামুটি আমার কিছু ক্যাশ, কিছু রূপোর,
আনুমানিক আনুমানিক দিদি কত টাকার ক্যাশ হতে পারে?
আনুমানিক ক্যাশ কমে গেছে আমার মোটামুটি পঁচিশ থেকে সাতাশ হাজার টাকা গেছে, কিন্তু রূপোর জিনিস আমার প্রচুর গেছে, আর কিছু সোনার জিনিস গেছে।
আপনি বললেন যে প্রতি বছর ধনতেরাসে আপনি হচ্ছে জমা করেছেন, তিল তিল করে একটা একটা জিনিস আপনি ধনতেরাসে জমা করেছেন, যেটা হিন্দু ধর্মের কালচার আছে, হিন্দু ধর্মের পারি মানে কালচার যেটা আপনি মেনে চলেছেন, আপনি প্রতি বছর একটা জিনিস সংগ্রহ করেছেন তিল তিল করে, যতটুকু আপনি পারিশ্রমিক পান আপনি ডিউটি করে, তার উপরে আপনি সংসার চালাচ্ছেন, তারপরে বাঁচিয়ে আপনি তিল তিল করে আপনি ধনতেরাসে আপনি সবকিছু সামগ্রী আপনি উপার্জন করে মানে জমা করেছেন। সেখানে আজকে যে এই যে ঘটনাটা ঘটলো, আপনি নিজেও পুলিশ ডিপার্টমেন্টে আছেন, কি বলবেন?
আজকে আমাদের কোনো সিকিউরিটি নেই, আমরা যাচ্ছি পাবলিকের সিকিউরিটি দিতে, কি বলবো আর।
বলার নেই আমার।
না, সেখানে কি প্রশাসনের তরফ থেকে আপনি কিছু বলবেন? যে আপনি নিজে একজন প্রশাসনের একজন দায়িত্বে আছেন, দায়িত্বে আছেন প্রশাসন। আজকে পুজো, অষ্টমী পুজোর, আজকে নবমী পুজোর রাত, আজকে রাত্রি বাজে একটার সময় আপনি বাড়িতে এসে দেখলেন আপনার আলমারি খোলা, আপনার জীবনের যত কিছু সম্পদ জমিয়েছিলেন সেগুলো নষ্ট হয়ে গেছে। আপনি কি বলবেন সেই ব্যাপারে?
কি বলবো আমি বুঝতে পারছি না, কি বলা উচিত আমার, বলার ভাষা নেই এই মুহূর্তে আমার।
আপনারা যদি এই কথা বলেন সাধারণ লোক কোথায় যাবে? আপনার প্রশাসনের লোক সেই জায়গাটা দাঁড়িয়ে আজকে আপনার বাড়িতে এই ঘটনা, সেখানে সাধারণ লোকের বাড়িতে যদি হতো তাহলে তারা কি করতো? আপনি ভাষা খুঁজে পাচ্ছেন না, সাধারণ লোক কি ভাষা বলবে?
কিছু বলার নেই আমার, কিছু বলার নেই আমার।
আপনি কি কোনো লিখিত অভিযোগ করেছেন? আপনি তো আইন তো খুব ভালো জানেন, কিন্তু সেই জায়গাটাতে কোনো লিখিত অভিযোগ করেছেন?
আমি ফাঁড়িতে ফোন করলাম, ফাঁড়িতে ফোন করলাম, আমাকে সকালে যেতে বললেন, সকালে গিয়ে একটা ডায়েরি করতে বললেন।
মানে নর্মালি আপনি যখন ফাঁড়িতে ফোন করলেন আপনাকে বললো সকালে যেতে, তো সকালে তার মানে আপনার কি মনে হয় সকালে ফাঁড়িতে গিয়ে আপনার কোনো মানে ঘটনার সূত্রপাতের কোনো মানে সিদ্ধান্ত হবে?
ওনারা আমাকে গেস করে নাম বলতে বলছেন, ফোনে যেটা বললেন। আমি সকালে গিয়ে দেখি।
আপনি তো বাড়িতে ছিলেন না, আপনার বাড়িতে চুরি হয়েছে, আপনি কিভাবে নাম বলবেন? কিভাবে ফাঁড়ির থেকে এই কথা বলে যে আপনাকে নাম বলতে? আপনি তো বাড়িতেই ছিলেন না, আপনি নিজে একজন ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পুলিশ ডিপার্টমেন্টে আছেন, সেখানে আপনাকে নাম বলতে বলেছে, ইন্ডিকেট করতে বলেছে কে বা কারা। তা আপনি তো নিজেই বাড়িতে ছিলেন না, আপনি পরিষেবা দিচ্ছিলেন নবমীর রাত্রে সাধারণ দর্শকদের জন্য, তা সেখানে আপনি কিভাবে নাম বলবেন?
সন্দেহ করছি নাকি কাউকে সেটা বলছেন না।
আপনার কোনো সন্দেহ আছে?
এই মুহূর্তে আমি কার নাম বলবো বলতে পারছি না। আমি আগে ফাঁড়িতে যাই, জিডিটা করি।
না, তবে ফাঁড়ি থেকে যে এই প্রশ্নটা করা হলো, এটা কি মনে হয় না প্রশাসনের একটা ব্যর্থতা? আপনি যেখানে একটা প্রশাসনের পার্ট,
ব্যর্থতা বলতে কি, আমি যেহেতু ডিপার্টমেন্টে আছি, হয়তো ওনারা আমার দিকটা ভালোভাবে সাপোর্ট করবে, হয়তো হেল্প করবে যে কে চুরি করেছে তাকে ধরার জন্য। এই আশাটা রাখছি প্রশাসনের কাছে, যেহেতু আমি নিজে প্রশাসনে আছি, এই হেল্পটুকু অবশ্যই আমি আশা করছি যে আমাকে ডিপার্টমেন্ট আমার প্রতি নজরটা দিবে। আর কি বলবো, আশা রাখছি এটুকু।
যদি কোনো মেসেজ দেওয়া থাকে জেলা প্রশাসনের জন্য।
না হয় প্রশাসন যেন একটু ভালোভাবে একটু তদারকি করে।
আশা করছি যে সুরাহা হয়তো হবে। প্রশাসনের কাছে এটুকুন আশা আমি রাখতেই পারি। আজকে যদি প্রশাসন আমাদেরকে না হেল্প করে, তাহলে আমরা জনসাধারণকে কি হেল্প করব? জনসাধারণকে আমরা কি প্রোটেকশন দেবো? আজকে আমাদের নিজেদের যদি প্রোটেকশন না থাকে। আশা করছি।
না, আপনাকে তো কালকে বলেছে ফাঁড়িতে দেখা করতে,
হ্যাঁ হ্যাঁ, কালকে যেতে বলেছে।
নিশ্চয়ই আপনি ডিপার্টমেন্টে আছেন, প্রশাসন আপনার সাথে সহযোগিতা করবে,
হ্যাঁ, অবশ্যই আশা করছি যে প্রশাসন আমাকে সাহায্য করবে।
আপনার প্রশাসনের উপর।
হান্ড্রেড পার্সেন্ট আশা করছি যে প্রশাসন আমাকে হেল্প করবে।
দর্শক, আমরা কিন্তু কথা বলে নিলাম, পুলিশ কর্মীর বাড়িতেই কিন্তু চুরি। নবমীর রাত্রে পুলিশ কর্মী নিজের ডিউটিতে কর্মর জায়গায় গেছেন, অফিসিয়ালি শিডিউল অনুযায়ী তার ডিউটি যেখানে সেখানে কিন্তু কোনো রকম চিন্তা ভাবনা না করেই বাড়ি কি হবে, ফ্যামিলি কি হবে, সেই সব চিন্তা না করে কিন্তু তার কিন্তু নিজে কিন্তু কর্তব্যস্থলে গেছে। আজকে কে দায়ী? আজকে উনি পাবলিকের সার্ভিস করতে গেছে, তার ডিপার্টমেন্টের অনুযায়ী তার ডিউটি ভাগ করা হয়েছে, তিনি যেইভাবে ডিউটি করছেন সেই ডিপার্টমেন্টে, তিনি সেই ডিপার্টমেন্টে কিন্তু কমপ্লেন করেছেন। তারা কিন্তু পুজোর এত ব্যস্ততা হতে পারে, আজকে পুজোর ব্যস্ততা, নবমীর রাত, রায়গঞ্জ শহরে কাতারে কাতারে লোক ঠাকুর দেখতে আসছে, তাদেরকে সামাল দিতে হবে, যার জন্যই হয়তো বলেছেন আগামীকাল দেখা করতে, আগামীকাল দেখা করতে তাকে বলেছেন। নিজের ডিপার্টমেন্টের লোক তাকে কিন্তু আগামীকাল দেখা করতে বলেছে, সাধারণ লোক হলে কবে দেখা করতে বলতো? প্রশ্ন কিন্তু আপনাদের কাছে, কমেন্টে কিন্তু আপনারা প্রশ্ন করবেন, উত্তর দিবেন, আপনারা বলবেন ঠিক কোনটা কোনটা ভুল। আমরা কিন্তু চোখ রাখবো আগামীকাল, আগামীকাল উনি কিন্তু ওনাকে কিন্তু কর্ণজোড়া ফাঁড়িতে, যেহেতু ওনার বাড়ি ছত্রপুর এরিয়াতে, পুলিশ গাইডলাইনে, প্রশাসনের গাইডলাইনে ছত্রপুর এরিয়া মানে কর্ণজোড়া ফাঁড়িতে কমপ্লেন দায়ের করা। যেহেতু উনি ডিপার্টমেন্টে আছেন, ভারবালি উনি কিন্তু কমপ্লেন করেছেন ফাঁড়িতে ফোন করে, ওনাকে বলা হয়েছে আগামীকাল আসুন, ডিপার্টমেন্টের লোক আমাকে আগামীকাল আসুন, আমরা আগামীকালের জন্য অপেক্ষা করছি। উনি আগামীকাল যাবে, জিডি করবে। ওনার সাথে সরাসরি কথা বললাম, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি আমরা। কালকে উনি জিডি করবে, কি হয় প্রশ্ন থাকলো, দেখার অপেক্ষা থাকলো। কি হচ্ছে, পুলিশ পুলিশের জন্য কি করে, সাধারণ লোকের জন্য কি করে? পুলিশের বাড়িতে চুরি, বড় প্রশ্ন। পুলিশের, আবারও বলছি, পুলিশের বাড়িতে চুরি।
আমরা দেখব, অপেক্ষায় থাকলাম, আপনারাও দেখুন, অপেক্ষায় থাকুন, কমেন্টে কমেন্ট করুন।
এখন আপনিও রিপোর্টার, আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।